আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি উপস্থিত হয়েছি বগুড়া জেলার কাহালু উপজেলার মাদ্রাসা মাঠে গুয়াহাটিতে। এখান থেকে আপনাদের জানাবো আজকের মঙ্গলবার কাহালু গরুর হাটের কি অবস্থা। এখন 2টা বেজে 15 মিনিট। অসংখ্য গরু এখনো এই কাহালু মাদ্রাসা মাঠে আসতেছে। গরু এখনো আসতেইছে, অনেক বড় বড় গরু আসতেছে। একটা সুন্দর নাদুস নুদুস একেবারে ফ্রেশ গরু দেখেন, দুই দাঁত গরু। কত চাচ্ছেন এটা? 90,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি করবেন কত হলে? শেষ মেশ উনি 85,000 টাকা চাচ্ছে। 65,000 টাকা দিলে হয় না? হ্যাঁ, কত বেশি আছে? কত পর্যন্ত হয়েছে দাম বলেন তো? 77। তাহলে 77,000 টাকা পর্যন্ত এই গরুর দাম বলছে। সুন্দর গরুটা, একেবারে ফ্রেশ। আমি এই বাজারের দিকে যাচ্ছি, ভেতরে দেখেন অসংখ্য অসংখ্য গরু, বিভিন্ন সাইজের, প্রচুর পরিমাণের গরু আছে হাটে। হাটের মধ্যে গরু সেই অবস্থা। আর একটা গরু পাইছি দেখছি, দেশি গরু।
আর দেশি গরু আগে যাবো
একটু আগ দিকে নিয়ে যাও তো, যাবো একদিকে। পাঁচা শুকনা। কত চাচ্ছ? কত?
1,10,000।
আর বেচা 70,000। কত হলে হবে?
5,000 দেন।
1 লাখের নিচে কত হবে?
লাখের নিচে বেচা নিয়ত নেই।
আচ্ছা, তাহলে বেচো 75,000 দিবা? না হলে দাও, গরু বেচে দড়ি খালাস করো। অনেক গরু উঠছে হাট, বনানী হাট থেকে কালকে অর্ধেক গরু ঘুরে গেছে। 1,55,000 টাকাতে গরু লিছে, ওটা দেখলে তুমি ঠাস করে পড়ে দেবা। হ্যাঁ দিবা? বাজার কেমন আজকে?
আজকে বাজার মোটামুটি ভালোই আছে, বেচা কেনা এখনো শুরু হয়নি।
গরুর আমদানি কেমন?
আমদানি আর আমার উচিত অনেক আর
আসতেছে, প্রচুর আসতেছে। চাচার এই গরুটাও দেখতে ভালোই লাগতেছে। চাচা
ঘুরি আর বা ঘুরি নাই বা
ভুঁড়ি নাই? আপনারও তো ভুঁড়ি নাই, গরুরও ভুঁড়ি নাই। তে ভুঁড়ি ছাড়া গরু কত চাচ্ছেন? ভুঁড়িরও তো দাম আছে, ভুঁড়ি 200 টাকা কেজি আছে।
কত হলে বেচবেন?
কোন আপনি এখন খালি করছেন বাপ, ভাঙ্গে হবে না বাবা, ভাঙ্গে হবে না বাবা, ভাঙ্গে হবে না বাবা।
80,000 নেন। কত হলে হবে? হ্যাঁ, 90 নেন, 95, 98। আচ্ছা, বেচবে না। 98,000 টাকা এই গরুর দাম বললাম।
আপনি 10 দেন।
যে দেখি চাচার শেষমেশ যদি মন নরম হয়, গরু বেচে দড়ি খালাস করবে চাচা।
আর মন নরম হচ্ছে, কথা কলি ছেড়ে দেবো কোন। হ্যাঁ বলেন। বলে।